দর্শক, এখন রয়েছে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন এমজেএল বাংলাদেশ লিমিটেডের head of finance and planning Sabbir Ahmed FCA. দর্শক, আপনারাও আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন ৮১৮৯৯২৫ ও ৯১১৩৯৩৮ নম্বরে ফোন করে। আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ।
কি অবস্থা, কি দেখছেন মার্কেটে? আমরা টার্নওভার তো হাজার কোটির আশেপাশে দেখছিলাম এক দেড় মাস আগেই, তো এখন তো ৩০০-৪০০ কোটির আগে টার্নওভার হচ্ছে। সবকিছু মিলে আসলে কেমন হচ্ছে, কেমন যাবে ভবিষ্যতে, কি মনে করছেন আসলে মার্কেট নিয়ে কি চিন্তা ভাবনা?
মার্কেটটা আমরা জানুয়ারিতে দেখছিলাম বেশ ভালোই উঠে আসছে নির্বাচন পরবর্তীতে, এবং সেটাই এক্সপেক্টেড ছিল।
নির্বাচন পরবর্তী বেশ ভালো একটা, হ্যাঁ
বিশেষ করে তার আগের কয়েক মাস ইনভেস্টররা একটু কনজারভেটিভ আচরণ করেছেন, এটা স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সারা পৃথিবীতেই দেখা যায়, নির্বাচনের আগে ইনভেস্টররা একটু কনজারভেটিভ থাকেন, কোন দিকে যাবে রাজনৈতিক পরিস্থিতি সেসব দেখে।
পর্যবেক্ষণ মোডে থাকে। হ্যাঁ। হুম
দেন যখন নির্বাচন হয়ে গেল, সরকার গঠন হলো এবং তার পজিটিভ রেজাল্ট আমরা শেয়ার মার্কেটে দেখলাম, বেশ ভালোই বাড়ছিল।
হুম হুম
এবং এই বাড়ার পরে একই সাথে আরও একটা জিনিস ঘটলো যে আমাদের ফরেন ইনভেস্টররাও একই সাথে চলে আসলেন।
হুম
আমরা জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে ফরেন ইনভেস্টমেন্টের বেশ ঊর্ধ্বগতি দেখতে পেলাম।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
যেটা আবার আজকের পত্রিকার নিউজ হচ্ছে, যেটা আপনার মার্চে এসে আবার ফরেন ইনভেস্টমেন্টটা, নেট ইনভেস্টমেন্টটা কমে গেল।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা একটা ইন্টারন্যাশনাল ইস্যু।
হুম হুম।
গ্লোবালি ডলারের দামটা বেড়ে যাচ্ছে।
আচ্ছা।
আমাদের এখানে যদি ইনভেস্ট করে 2 টাকা লাভ করে, আর তার বিপরীতে যদি তার ডলারের দাম 1 টাকা বেড়ে যায়, তাহলে নেট লাভ তার কিন্তু 1 টাকা থাকলো।
হুম হুম। একদম।
সো এই হিসাবটা ফরেন ইনভেস্টাররা করেন, ইন্টারন্যাশনাল ইনভেস্টার যারা আছেন তারা করেন।
হুম। আচ্ছা
এটা করে গ্লোবালি লক্ষ্য করা যাচ্ছে যে বিভিন্ন স্টক এক্সচেঞ্জ থেকে তারা ইনভেস্টমেন্ট তুলে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে এটা খুব বেশি দিনের জন্য হবে না।
সেটাই, মানে খুবই সাময়িক একটা সময়ের জন্য এটা তারা তুলে নিতেই পারে, আবার ইনভেস্টমেন্ট করবে কম দামে, এটা তো স্বাভাবিক।
গ্লোবাল ইকোনমি আমার আবার আসবে, এবং বিশেষ করে এই বছরটা প্রেডিকশন করা হচ্ছে যে ইকোনমি খারাপ যাবে, বিশেষ করে উন্নত দেশগুলোতে, ইন্ডাস্ট্রিয়ালাইজড দেশগুলোতে গত বছরের তুলনায় তো বটেই, তারও অনেকে এভাবেও বলছে যে একটু রিসেশনের দিকে চলে যাবে কোনো কোনো দেশ।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে
এখন বৈশ্বিক অর্থনীতির সাথে আসলে আমাদের সম্পর্কটা কতখানি, আসলে কি মনে করেন আপনি?
এই যে এখানেই আসলে খুবই ইম্পর্টেন্ট,
হ্যাঁ হ্যাঁ
গ্লোবাল ইকোনমি বলা হচ্ছে এখন।
হ্যাঁ।
আসলে প্রতিটা দেশের ইকোনমি প্রত্যেকটা দেশের সাথে কানেক্টেড।
আচ্ছা আচ্ছা।
ইন্টারন্যাশনালি যখন বিশেষ করে এটা সব থেকে বেশি দেখা যায় ডলারের দাম কমা বাড়া থেকে, বা ইউরো আরও যেটাগুলো ইনফ্লুয়েন্সিয়াল কারেন্সি আছে এগুলোর ওঠানামার সাথে, বিশেষ করে ফেড মানে আমেরিকান সেন্ট্রাল ব্যাংক, তাদের রেটটার উপরে অনেক কিছু নির্ভর করে।
হুম হুম। বাড়া, হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
তাদের রেটটা যদি ওখানে ইন্টারেস্ট রেট একটু বাড়ে, তাহলে দেখা যায় আমাদের মতো দেশ থেকে ইনভেস্টমেন্ট তুলে নিয়ে যায় বিদেশিরা।
হুম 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 হুম।
সো আমাদেরকে তো আর শুধু বিদেশিদের উপরে নির্ভর করে থাকলে চলবে না, তাদের জন্য বাড়তি একটা লিওয়ে রাখতে হবে, তারা যেন আসেন, তারা তাদের মতো ইনভেস্ট করেন।
সেটাই। হুম হুম।
সেই ব্যবস্থা থাকতে হবে, কিন্তু আমাদের তাদের উপর নির্ভর করলে চলবে না। আমাদের অবশ্যই নিজেদের শক্তিতেই আমাদের মার্কেটকে স্ট্রং করতে হবে।
আমাদের ফরেন পার্টিসিপেশন কি খুব বেশি আসলে?
না, খুব বেশি না, হ্যাঁ, খুব খুব বেশি না।
আমাদেরকে বলা হয় যে 5%-এর মতো নাকি টোটাল মার্কেটের তাদের কন্ট্রিবিউশন আসলে।
তবে তারা যদি একটা সময়, নির্দিষ্ট সময় যদি উইথড্র করা শুরু করে, আমাদের ইনভেস্টররা তাতে একটু ভয় পায়, মানে সামগ্রিকভাবে গ্লোবাল ইকোনমি বুঝে সিদ্ধান্ত নিতে পারেন কজন।
হ্যাঁ, সেটা প্রভাব পড়ে যায়, খুব ভালোভাবে পড়ে, ভয় পেয়ে যায়। সেটাই। হুম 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 হুম। একদম।
সো ওনাদের উপরে ডিপেন্ড করে, যখন দেখে ফরেন ইনভেস্টমেন্ট কমছে তখন এখানেও মানুষ ভয় পেয়ে নিজের ইনভেস্টমেন্টটা তুলে ফেলার চেষ্টা করে এবং তখন আমাদের পতন হতে শুরু করে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
রাজনৈতিক ইস্যুগুলো ছাড়াও আমার মনে হয় যে আরও কতগুলো বিষয় রয়েছে যেখানে আমাদের একটু নজর দেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ।
মার্কেটটা বাড়লো, আবার একেবারে কমে আসলো, এটা কেন হলো?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা যদি দেখি তাহলে আমরা এর সাথে দেখছি যে ব্যাংকিং এর একটা বড় রিলেশনশিপ আমরা দেখতে পাই, এবং এটা খুবই আনফরচুনেট যে আমাদের
হুম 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 হুম
পুঁজিবাজার আসলে মূলধন বাজার। আর পুঁজিবাজার শব্দটা ব্যবহার না করে আমি মূলধন বাজার শব্দটা বেশি ব্যবহার করতে চাই, কারণ এটা অনেক বেশি লিঙ্কড ব্যাংকের সাথে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমাদের দেশে আমরা মনে করি যে কেউ নতুন বাণিজ্য করতে নামলে তাকে ব্যাংক লোন দিবে, এটা সব স্তর থেকে বলা হয়, একেবারে দেশের টপ বুদ্ধিজীবী, ব্যুরোক্র্যাটস ইত্যাদি লিডার যারা আছেন তারাও যেভাবে কথা বলেন, এটা হওয়া উচিত না।
হুম হুম। আচ্ছা। ম্যানেজমেন্ট একদম। আচ্ছা আচ্ছা।
ব্যাংক কিন্তু ইন্টারমিডিয়েট সাপোর্ট দিবে, ব্যাংক কখনোই একটা কোম্পানিকে লং টার্ম সাপোর্ট দিতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা। সেটাই।
লং টার্ম সাপোর্ট দিবে সবসময় মূলধন বাজার। যার জন্য আমি এখানে মূলধন শব্দটাকেই ব্যবহার করতে চাই।
পুঁজিবাজার। আচ্ছা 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 আচ্ছা।
পুঁজি দুই অর্থেই হয়, পুঁজি আমি ব্যাংকে রাখলে সেটাও পুঁজি, কিন্তু আমি যখন শেয়ার বাজারে আমি বিনিয়োগ করি তখন কিন্তু আমি মালিক, তখন আমি শেয়ারের মালিক হচ্ছি, আমি মূলধন দিচ্ছি তাকে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সো এই কালচারাল চেঞ্জটা কিন্তু আমাদের খুব দরকার। আমরা বিভিন্ন সময় পলিসি চেঞ্জের আলোচনাগুলো যখন আসে তখন দেখি যে ব্যাংকের উপরে দোষারোপ করা হয় যে ব্যাংকে লেন্ডিং রেট বেড়ে গেছে ইত্যাদি, সো মানুষ এখানে ইনভেস্ট করতে চাচ্ছে না।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
এই কালচারটা থেকে আমাদের আসলে বের হয়ে আসতে হবে। ব্যাংক
মানে মার্কেট পড়লে অনেক কারণ আসলে বের হয়ে যায়, ওই কারণ এই কারণ, ব্যাংকের কারণ এই কারণ, রোজা, হজ।
সো এইগুলোকে আমার মনে হয় কি যে সবই, হ্যাঁ, সবগুলো যথার্থ কারণ, কিন্তু এগুলো আসলে সাময়িক বা ছোটখাটো কারণ।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
মূল কারণ হচ্ছে মার্কেটের প্রতি আমাদের কনফিডেন্সের অভাব।
আচ্ছা আচ্ছা।
ওখান থেকে অবশ্যই আমার রিটার্নটা ব্যাংক আমাকে যা ইন্টারেস্ট দিবে তার থেকে বেশি হতে হবে, না হলে কেন আমি সেখানে ইনভেস্ট করব?
সেটাই।
আমাদেরকে মূলে চিন্তা করতে হবে।
মানে একটু রিস্ক বেশি, সেটাই। হ্যাঁ
এবং একটা কোম্পানির থেকে যদি আমি ইনভেস্ট করি সেখান থেকে আমি দুই রকমের গেইন পেতে পারি।
হ্যাঁ।
একটা হচ্ছে বছর শেষে আমি ডিভিডেন্ড পাবো এবং আমার শেয়ারের দাম বাড়বে।
সেটাই। ক্যাপিটাল গেইন। হ্যাঁ সেটাই।
দুইটা, একটা ক্যাপিটাল গেইন আর একটা রেভিনিউ গেইন।
ডিভিডেন্ড গেইন, হ্যাঁ।
এই দুইটা গেইনের যোগফল অবশ্যই আমাকে ব্যাংক ইন্টারেস্ট রেটের থেকে বেশি হলে তখনই আমি ইনভেস্ট করব।
একদম।
আমাদের সমস্ত পলিসি ফর্মুলেশন বা কারেকশনের সময় এই কথাটাকে মাথায় রাখতে হবে। কিন্তু এখানে আমাদের হয় কি, আমরা ট্যাক্স বেনিফিট দিচ্ছি মার্কেটে ইনভেস্ট করার জন্য, এটা তো আসলে একরকমের সাময়িক বুস্ট আপ।
হ্যাঁ, আচ্ছা, একদম।
দীর্ঘমেয়াদে কেন আমি ট্যাক্স বেনিফিট দিয়ে রাখবো?
হুম হুম হুম।
দীর্ঘমেয়াদে কেন আমি এমন সিচুয়েশন করব যে ব্যাংক থেকে টাকা ক্যাপিটাল মার্কেটে আসবে? ওয়াই?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একজন ইনভেস্টর ব্যক্তিগতভাবে চিন্তা করবেন যে আমি ব্যাংকে টাকা রাখবো নাকি আমি মার্কেটে টাকা রাখবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং সেটার ক্ষেত্রেও দু রকমের ইনভেস্টররা থাকেন। ধরুন খুব বয়স্ক মানুষ, রিটায়ার করেছেন, এমন তার কিছু সেভিংস আছে, উনি কিন্তু ঝুঁকি নিতে চাইবেন না, তার লেট এজে তার চিকিৎসা খরচ আছে ইত্যাদি অনেক কিছু, সো তিনি চাইবেন রিস্ক ফ্রি ইনভেস্টমেন্ট করতে।
হুম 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 হুম। সেটাই। হুম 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 হুম। একদম
আবার যারা ইয়াং ম্যান, নতুন কর্মজীবনে আছেন, তাদের কিছু সেভিংস হচ্ছে, তারা বেশি ঝুঁকি নিতে চাইবেন, তারা ভবিষ্যতে আরো বড় হতে চাইবেন, তাদের ইনভেস্টমেন্টটা বেশিরভাগ যাবে আমাদের Capital মার্কেটে।
একদম। তারা রিস্ক নিতে একটু পছন্দই করেন, হ্যাঁ। সেটাই। তো আমরা এই মুহূর্তে ছোট্ট একটা ফোন নিয়ে আসি আমরা। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আমার প্রশ্নটা হলো যে এই যে চায়নারা আসলো, এই হলো সেই হলো, নির্বাচনের পরে বাজারটাও ভালো হইলো, হঠাৎ করেই আবার এইরকম হওয়ার কারণটা কি? টার্নওভার কোত্থেকে কোথায় চলে আসছে, এখন 300 কোটি 400 কোটি টাকাও হইতে চায় না। আর বিশেষ করে যে ব্যাংকের শেয়ার গুলা এইভাবে পড়তেছে, এটার কারণটা কি? আর এই বিএসইসি চেয়ারম্যান উনি কি করেন? ওনার তো আমি তো উনি আমার মনে হয় উনি এই পুঁজিবাজারের সর্বনাশের মূল কারণ।
দর্শক, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা প্রশ্নের উত্তর দেবো, তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, একুশে বিজনেসের এই পর্বটি দেখছেন মেট্রোসেম সিমেন্টের সৌজন্যে। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম এমজেএল বাংলাদেশ লিমিটেডের head of finance and planning Sabbir Ahmed FCA এর সঙ্গে। আবার ফিরছি সে আলোচনায়। একজন দর্শক আমাদেরকে খুব হতাশা নিয়ে বলছিলেন যে এত কিছু হওয়ার পরও মার্কেট ভালো হচ্ছে না, অনেক প্রত্যাশা ছিল, রেগুলেটর বডি নিয়ে উনি কিছু বলছিলেন, উনি বলছেন যে চায়না কনসোর্টিয়াম আসার পরেও কিন্তু ওর কোনো প্রভাব তিনি দেখতে পাচ্ছেন না। তো আপনি কি মনে করছেন? আমি যে অ্যাঙ্গেলে প্রশ্নটা করতে যাচ্ছি সেটা হচ্ছে অনেক রুলস অ্যান্ড রেগুলেশন কিন্তু হয়েছে, এসএসসির মাধ্যমে হয়েছে, কিন্তু মার্কেটের কাঙ্ক্ষিত সেই পর্যায়টা আমরা পাচ্ছি না, কিন্তু যে প্রত্যাশাটা আমাদের ছিল।
এর একটা অন্যতম প্রধান কারণ হলো গত মাসে না সরি ফেব্রুয়ারিতে, গত মাস বলতে তো এখন <coughs> ফেব্রুয়ারি বোঝাচ্ছে না, ফেব্রুয়ারিতে কিন্তু আমাদের ব্যাংকগুলো লেন্ডিং কম করেছে, তাদের কিছু লিকুইডিটি ক্রাইসিস হয়েছিল।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
দেখুন, আমাদের দেশে Savings rate, national savings rate 32%, it's যথেষ্ট যথেষ্ট।
আচ্ছা, যথেষ্ট, একদম।
বেশ কয়েক বছর আগে, 3-4 বছর আগে ঢাকায় এসেছিলেন অর্থনীতিবিদ কৌশিক বসু। উনি ওয়ার্ল্ড ব্যাংকের ইকোনমিস্ট হিসেবে কাজ করেছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
কৌশিক বসু জগৎজোড়া বিখ্যাত অর্থনীতিবিদ।
হ্যাঁ
উনি একটা মজার কথা বলে গিয়েছিলেন। উনি বলেছিলেন বাংলাদেশকে যদি 8-10% রেটে গ্রো করতে হয় তাহলে সেভিংস রেট হতে হবে 32%।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা কিন্তু 34%, আমরা অলরেডি 32%-এ পৌঁছে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
32% যেই দেশে সেভিংস, সেখানে ব্যাংকের লিকুইডিটি ক্রাইসিস হওয়ার কথা না, এবং হলেও খুব সামান্য সময়ের জন্য হতে পারে, কোনো একটা বিশেষ কারণে, হয়তো মেজর কোনো পেমেন্টের কারণে একটা সাময়িক হতে পারে।
হ্যাঁ হ্যাঁ। কথা না, একদম। হুম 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 হুম। হতে পারে।
তার মানে এই যে ক্রাইসিসগুলো হয়, গত কয়েকদিন ধরে, গত 1-1.5 মাস ধরেই আমরা দেখছিলাম যে ইন্টারেস্ট রেট, ডিপোজিট রেটগুলো বেড়ে যাচ্ছে।
হুম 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 হুম।
কেন বাড়ছে এটা বোঝার চেষ্টা করে আমি অনেক জায়গাতে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি, ব্যাংকে যেসব বন্ধুরা কাজ করেন তাদের সাথে কথা বলেছি, আমি কোনো ভালো উত্তর পাইনি।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তার মানে আমাদের কোথাও একটা ওই সর্ষের মধ্যে ভূতের মতো ব্যাপার আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এই সর্ষের ভূতগুলোকে যদি তাড়ানো না যায়, দূর করা না যায়, তাহলে কিন্তু হবে না।
হুম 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 হুম।
এবং কিছুক্ষণ আগে আমাদের দর্শক যে প্রশ্ন করলেন যে কেন আমাদের মার্কেটটা আর বাড়ছে না, সবকিছু ঠিক আছে দেখার পরেও, এর কারণটা বোধহয় সেখানে যে সর্ষের মধ্যে ভূত আছে।
হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা।
আমরা বিভিন্ন ক্ষেত্রে সিন্ডিকেট দেখি, যেমন চালের দাম, আটার দাম, সয়াবিন তেল, চিনি, এইগুলোতে যেমন সিন্ডিকেট আছে, এই শেয়ার বাজারেও সিন্ডিকেট আছে।
হুম হুম হুম। সব কিছুতে আলু, বেগুন, পটল সব জায়গায় সিন্ডিকেট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এইগুলোতে কাজ করে কিছু ব্রোকারেজ হাউস এগুলোর পেছনে পেছনে কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা
আমি নিজেও একজন ছোটখাটো ইনভেস্টর, আমার সামান্য সঞ্চয় আমি ওখানে ইনভেস্ট করি মূলত ট্যাক্স বেনিফিট পাওয়ার জন্য।
আচ্ছা। কিছু পুঁজি আছে, হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ
সেটা করতে গিয়ে আমার একটু খোঁজ খবর রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখি মাঝে মাঝে বিভিন্ন লোকজন বলে যে ভাই ব্যাংক কেনেন, সামনে ব্যাংক বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেউ কখনো বলে টেক্সটাইল কেনেন, সামনে টেক্সটাইল বাড়বে।
টেক্সটাইল বাড়বে, আচ্ছা আচ্ছা।
কখনো বলে ইন্স্যুরেন্স কেনেন, ইন্স্যুরেন্স বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি যখন এই প্রশ্ন কথাগুলো আমাকে বলে তখন আমার মনে একটা প্রশ্নই জাগে যে কিভাবে এই লোকেরা জানে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, ও মিলেও যায়, তাই তো?
আর ব্যাংক যদি, হ্যাঁ মিলে যায়, কথা ঠিক মিলে যায়, ব্যাংক যদি বাড়ে, সবগুলো ব্যাংক তো বাড়তে পারে না, বাড়লে হয়তো দুটা ব্যাংক খুব ভালো করছে, তাদের শেয়ার বাড়তে পারে, কারণ আছে সে বাড়তে পারে,
হ্যাঁ হ্যাঁ। সেটাই তো। হ্যাঁ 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 হ্যাঁ। ওই দুটো ব্যাংকের কারণ আছে, কারণে বাড়ছে। অকারণে আরো 28টা ব্যাংক কি জন্য বাড়বে?
সো তার মানে এগুলো সিন্ডিকেটেড।
হুম। আচ্ছা আচ্ছা।
এখানে সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের একটা প্রধান দায়িত্ব কিন্তু এই সিন্ডিকেশন যারা করে তাদের কিভাবে প্রতিরোধ করা যাবে তার জন্য অবশ্যই উপযুক্ত ব্যবস্থা নিতে হবে।
হুম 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 হুম। অবশ্যই অবশ্যই।
এটা হওয়া উচিত না। ন্যাচারাল যেই গ্রোথ আছে, একটা কোম্পানি যে বছর ভালো করবে সে বছর তার শেয়ারের দাম বাড়বে, যে বছর খারাপ করবে সে বছরে তার শেয়ারের দাম কমবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ। খুবই স্বাভাবিক।
এই ন্যাচারাল স্ট্রেংথের যতক্ষণে আমার মার্কেটের রিফ্লেকশন না হবে ততদিনে এই দর্শক বন্ধুর মতো এরকম হতাশাজনক প্রশ্ন আমরা শুনতে থাকবো,
হুম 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 হুম। আমরা দেখি ভালো ইপিএস ডিভিডেন্ড পরও সেই শেয়ারের প্রাইস পড়ে যাচ্ছে, উল্টাটা কিন্তু আমরা দেখছি, খারাপ ইপিএস দেওয়ার পরও বেড়ে যাচ্ছে, ডাবল হয়ে যাচ্ছে।
পড়ে যাচ্ছে। এই সবই হচ্ছে এই সব সিন্ডিকেটের কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সিন্ডিকেটদেরকে কন্ট্রোল করতে হবে।
আচ্ছা আচ্ছা।
আগে আমাদের অনেকগুলো পলিসি দুর্বলতা ছিল, সেই দুর্বলতাগুলো আমরা দেখলাম যে বিশেষ করে 2013 সাল থেকে একেবারেই ভিজিবল, যদিও সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন তার আগে থেকেই কাজ শুরু করেছে, বিশেষ করে 10 সালের সেই শেয়ার বাজার ধসের পর থেকে আসলে তারা শুরু করেছে, কিন্তু আমরা তার রিফ্লেকশন 13 সাল থেকে দেখতে পেয়েছি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারা সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন অ্যাক্টে পরিবর্তন এনেছে, সেই 69 সালের যেই অর্ডিন্যান্সে চেঞ্জ এনেছে, তারা নতুন করে রুলস করেছে 15 সালে।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে চাইনিজ কনসোর্টিয়ামরা আসলো, চাইনিজ কনসোর্টিয়ামরা আমাদের এখানে ইনভেস্ট করেছে, কিন্তু এখন পর্যন্ত তারা কাজে নামেনি।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারা নতুন কিছু টেকনোলজি নিয়ে আসবেন।
হুম হুম
একই সাথে আমরা দেখেছি সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন নতুন বিল্ডিংয়ে গিয়েছে, তাদের লোকবল বেড়েছে এবং সেখানে যারা কাজ করেন তাদের সংখ্যাও বেড়েছে।
হুম হুম হুম।
এরপরেও
এবং তারা কিন্তু এই ক্যাটাগরিতেও উন্নীত হয়েছে। আমরা ঠিক এই জায়গাটায় আসবো, ছোট্ট একটা ফোন নিয়ে আসি।
হ্যাঁ, এবং গ্লোবালি ইয়েস,
হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো।
আসসালামু আলাইকুম, আমি খুলনা থেকে বলছিলাম, মোহাম্মদ বাচ্চু শেখ।
ওয়ালাইকুম আসসালাম। জি শুনতে পাচ্ছি।
হ্যালো।
হ্যাঁ, আমরা শুনতে পাচ্ছি, আপনি প্রশ্নটি করুন।
হ্যাঁ ভাইয়া, আমি বলছিলাম যে আসলে আমরা তো 10 বছর সরকারের সবকিছু দেখলাম এই পুঁজিবাজার নিয়ে, অথচ আরো 5 বছর সে থাকবে, তা আমাদের এটা ভালো হবে কি কি করে আমরা আসলে বুঝতে পারছি না। আসলে কি আমাদের যা আছে তাই বেচে কিনে দিয়ে বাড়ি চলে যাব নাকি থাকবো, এটা নিয়ে তো আমরা খুব।
দর্শক আপনাকে অনেক ধন্যবাদ, উনিও অনেক হতাশ। আসলে সরকারের তরফ থেকে কি করা উচিত, সব ভালো হচ্ছে, এইটা কেন ভালো হচ্ছে না, এই বাজার কেন ভালো হচ্ছে না?
হ্যাঁ, সে কথাই আসলে বলছিলাম, এই ভাইয়ের, দর্শক ভাইয়ের প্রশ্নের উত্তরই বোধহয় আমরা দিচ্ছিলাম একটু আগে, যে আমাদের পলিসি কারেকশনগুলো যথেষ্ট হয়েছে এবং আমি বলবো যে আমাদের এইসব জায়গায় আমরা এখন যথেষ্ট স্ট্রং।
আচ্ছা হ্যাঁ। হুম হুম
বিশেষ করে ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেটা আছে, স্টক চেঞ্জের অর্গানাইজেশন, তারা কিন্তু আমাদের এ ক্যাটাগরি হিসেবে ট্রিটেড করেছে।
হুম হুম। হ্যাঁ। একদম
ইন্টারন্যাশনাল ইনভেস্টর যারা আছে তারা বলছে আমাদেরকে ফ্রন্টিয়ার মার্কেট, অনেকে বলছে নেক্সট 11।
একদম
সো তারা আমাদের মার্কেটটাকে খুবই শক্তিশালী দেখতে পাচ্ছে।
একদম।
কিন্তু যখনই তারা ইনভেস্ট করতে আসেন, বিশেষ করে বিদেশিরা, তখন এসে দেখে যে অল্প কয়েকটা কোম্পানির বাইরে তারা ইনভেস্ট করার মতো কোম্পানি পায় না।
ইনভেস্টমেন্ট করার মতো আসলে ইস্যু তারা পাচ্ছে না।
তাহলে আমাদের এখানে একটা দুর্বলতা যে যারা মার্কেটে আছে তাদের মধ্যে অল্প কিছু কোম্পানি খুব শক্তিশালী যথেষ্ট, এবং অনেক দুর্বল কোম্পানি আছে, এবং মার্কেটে নেই এরকম শক্তিশালী কোম্পানি আছে আরো অনেক অনেক বেশি, অনেক অনেক বেশি।
একদম অনেক বড় দুর্বলতা। হুম। অনেক বেশি। এবং 2010-এর পরে প্রায় 100টারও বেশি কোম্পানি এসেছে, এর মধ্যে কেমন ছিল আসলে তাদের পারফরমেন্স কি?
আমি 100 না, আমাদের এখানে তো 500 হাজার আসার কথা।
হ্যাঁ সেটাই। তো এই 100টার মধ্যে আসলে কতগুলো ভালো কোম্পানি ছিল, এটা আমার কোশ্চেন।
আমাদের যে ধরুন যারা এসছে তাদের মধ্যে খুব ভালো কোম্পানির সংখ্যা খুব বেশি না, হ্যাঁ এরকম হয়তো পাবেন।
মানে 5-6টা কি পাওয়া যাবে? আচ্ছা, এরকম পাওয়া যাবে।
কিন্তু দেখুন যে আমাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রির কথা যদি বলি, যে সেখানে এখন প্রায় $30 বিলিয়ন কাছাকাছি তারা এক্সপোর্ট করছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। একদম
এই কোম্পানিগুলো কেন মার্কেটে আসে না?
সেটাই।
আমাদের এছাড়াও বেশ কয়েকটা বড় গ্রুপ আছে, নাম করা অনেকগুলো গ্রুপ আছে, তারা মার্কেটে আসে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেন আসছে না, এটার কারণ আমাদের অনুসন্ধান করতে হবে।
সেটাই সেটাই।
আমি যদি সাধারণ ধারণা থেকে বলছি এবং কোনো কোম্পানির নাম না নিয়েই বলছি যে এদের একটা প্রধান ভয় হচ্ছে যে মার্কেটে গেলে আমার কোম্পানির ইনফরমেশন সব আমাকে পাবলিকলি দিয়ে দিতে হবে এবং তার ফলে আমার উপরে ট্যাক্স বার্ডেন টার্ডেন বেড়ে যাবে।
হুম হুম।
এবং আমাদের দেশে এটা খুবই প্রচলিত যে বহু কোম্পানি ট্যাক্স অ্যাভয়েড করে।
একদম
সো আমাদের কিন্তু শুধু সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনকে দায়ী করলে চলবে না, এখানে ট্যাক্সেরও কিন্তু দায় আছে।
চলবে না, সেটাই।
ট্যাক্স অথরিটিস যারা আছেন, ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ, তার আমাদের অর্থমন্ত্রী কিন্তু এখন বলছেন যে উনি ট্যাক্স নেট বাড়ানোর জন্য কাজ করবেন।
হুম
আজ গতকালকেই উনি বলেছেন যে ট্যাক্সের রেট বাড়াবেন না উনি, কিন্তু ট্যাক্স নেটের পরিমাণটা বাড়িয়ে আরো বেশি রেভিনিউ ইনকামের চেষ্টা করবেন।
হুম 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 হুম।
সো ট্যাক্স অথরিটি যদি স্ট্রং হয় তাহলে ট্যাক্স ফাঁকি দেওয়ার সুযোগ পাবে না কোম্পানিগুলো, এবং তার ওই দুশ্চিন্তাও আর থাকবে না যে তার ইনফরমেশন পাবলিক হয়ে গেলে তার অসুবিধা থাকবে না।
আচ্ছা আচ্ছা
বরং সে তখন ব্যাংকের কাছ থেকে উচ্চ সুদ হারে লোন না নিয়ে মার্কেট থেকে, মূলধন বাজার থেকে সে কম হারে বা কম কস্ট, আমরা বলি যে লোয়ার কস্ট, সবসময় ইকুইটি হয় কম কস্টের, পুঁজিবাজার থেকে সে টাকা নেওয়ার চিন্তা করবেন তার নতুন বিজনেসের জন্য, বিজনেস বাড়ানোর জন্য। এই জায়গাটা আসার জন্য আমার মনে হয় যে এখন সবাইকে কাজ করতে হবে, আমাদের এনভায়রনমেন্টটা তৈরি করতে হবে।
আচ্ছা আচ্ছা
প্লাস আমাদের আরো কতগুলো
আচ্ছা, আমরা শুনবো, আরেকটা ফোন নিয়ে আসি আমরা। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
হ্যালো।
জি আমরা শুনতে পাচ্ছি।
জি জি। আচ্ছা, আমরা একটা কথা শুনি সব সময় যে স্টক এক্সচেঞ্জের সাথে আপনার ব্যাংক রেট এবং সঞ্চয়পত্রের রেটের সাথে তুলনা করা হয়, যে সঞ্চয়পত্রের যে রিটার্ন এবং ব্যাংকে আমি যদি ডিপোজিট রাখি সেটার যে রিটার্ন, সেটার সাথে তুলনা করে অনেক সময় অতিথিরা আলোচনা করেন যে আমার স্টক মার্কেট থেকে রিটার্ন। তো আমি তো এখনো দেখতেছি এখন যে মার্কেট এত খারাপ, তারপরেও তো আমি দেখি না কোনো কোম্পানির ডিভিডেন্ড ইল্ড এই খারাপ মার্কেটেও 10%-এর উপরে আছে। তাহলে আমি কোন শেয়ারটা কিনবো? এখনো তো যে সমস্ত কোম্পানি ভালো ভালো ডিভিডেন্ড দিচ্ছে তাদেরও আজকের মার্কেট প্রাইসে কোনো কোম্পানির ডিভিডেন্ড, আমার ডিভিডেন্ড ইল্ড 10%, 9%ও নাই আজকের বাজারেও, এত খারাপ মার্কেটেও। তাহলে আমি এখন যে মার্কেটটা চলতেছে খারাপ মার্কেট, এইখানেও তো আমি মনে করি যে কোনো শেয়ার কেনার মতো মানে ফিনান্সিয়ালি ভায়াবল না। আমি এটা ঠিক বললাম নাকি আমি ভুল বললাম?
আপনাকে অনেক ধন্যবাদ।
আমার
কি বলবেন আসলে আপনি?
দর্শক অবশ্যই খুব সঠিক কথা বলেছেন এবং ওনার সাথে আমি পুরোপুরি একমত, এবং বোঝাই যাচ্ছে উনি শেয়ার বাজার সম্পর্কে যথেষ্ট ভালো নলেজ রাখেন।
হুম হুম। অনেক স্টাডি করেন, হ্যাঁ। হুম হুম।
অবশ্যই একজন ইনভেস্টর তাই চিন্তা করবে যে আমি কোথায় ইনভেস্ট করব, যেখানে আমি রিটার্ন বেশি পাবো সেখানে।
অবশ্যই। হুম হুম। অবশ্যই।
এখন রিটার্নটা অনেক ক্ষেত্রে যেটা হয় যে একটু আগে যেটা বলছিলাম যে যেই বিনিয়োগকারী ঝুঁকি গ্রহণ করতে প্রস্তুত এবং তখনই করবেন যখন তার ভবিষ্যৎটা ভালো দেখবেন।
হুম।
একটা কোম্পানি আজকে কথার কথা যে 100 কোটি টাকার কোম্পানি আছে, এটা যদি আমি মনে করি যে 10 বছর পরে এটা 1000 কোটি টাকার কোম্পানি হবে, তাহলে আমি কিন্তু তাৎক্ষণিক রিটার্নের দিকে না তাকিয়েও আমি সেখানে ইনভেস্ট করব।
হ্যাঁ, ইনভেস্ট করবো, সেটাই।
ওকে, সো এই বিষয়গুলো আছে। এখন এটা সম্পর্কে আমাদের এই দর্শক যে কথা বললেন, ওনার মতো ইনভেস্টর যদি সবাই হতেন তাহলে আমি মনে করি যে আমাদের মার্কেট আরো অনেক স্ট্রং হতে পারতো। আমার খুবই ভালো লাগলো ওনার প্রশ্ন শুনে।
আচ্ছা আচ্ছা। কিন্তু এখন কি আসলে প্রাইসগুলো অনেক নিচে পড়ে আছে না? 10 টাকার আশেপাশে, 20 টাকার নিচেই কিন্তু প্রায় 150টা কোম্পানির শেয়ার। ডিভিডেন্ড কিন্তু আমরা 10%-এর বেশিই পাচ্ছি। আর ব্যাংকগুলোর কথা যদি আমি ধরি তাহলে কি আসলে।
এখানে একটা শুভঙ্করের ফাঁকি আছে।
আচ্ছা আচ্ছা।
শুভঙ্করের ফাঁকিটা হচ্ছে আমরা বলছি যে ডিভিডেন্ড দিচ্ছে অনেকে 10%, 20%, 50%, ইভেন 500% পর্যন্ত ডিভিডেন্ড দেওয়া হয়।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
কিন্তু এই পার্সেন্টেজটা ক্যালকুলেশন করা হয় আপনার শেয়ারের বুক ভ্যালু, যেটাকে বলি 10 টাকা, 10 টাকার সাথে তুলনা করে ডিভিডেন্ডকে বলা হচ্ছে 500% বা 50%।
হ্যাঁ। হুম হুম।
একজন ইনভেস্টর কিন্তু সেভাবে চিন্তা করেন না। উনি দেখেন যে আমি কয় টাকা দিয়ে শেয়ারটা কিনেছি, তার বিপরীতে আমি কয় টাকা ডিভিডেন্ড পেলাম।
আচ্ছা
একটু আগে দর্শক ভাই কিন্তু এই ডিভিডেন্ড ইল্ডের কথা বলছিলেন। ইল্ড ক্যালকুলেশন করা হবে আমি মার্কেট থেকে যেই টাকা দিয়ে আমি শেয়ারটা কিনেছি, তাতে দেখা যায় আমার আসলেই রিটার্নটা 10%-এর কম।
আচ্ছা আচ্ছা। হুম হুম। কমই হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো যার জন্য মানুষ আগ্রহী হবে না, সে ব্যাংকে টাকা রাখতে বেশি আগ্রহী হবে।
প্রত্যাশা থাকে ডিভিডেন্ড ইল্ড বাড়বে, আস্থা বাড়বে, সবকিছু ভালো প্রত্যাশা রেখে আজকে আমাদের শেষ করতে হবে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাদেরও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ পুঁজিবাজার পরিস্থিতি নানা দিকে করণের কথা বলছিলেন এমজেএল বাংলাদেশ লিমিটেডের head of finance and planning Sabbir Ahmed FCA. দর্শক, এবার নিচ্ছি আরও একটি বিরতি। বেলা 1:30টায় আবারও ফিরে আসবো বিজনেস আরও আয়োজনে, আমাদের সঙ্গেই থাকুন।